হাই, আমি আনন্দী, আর আনন্দী ব্লগে তোমাদের সবাইকে welcome. আর আমি তো খুব ভালো আছি, আর আশা করছি তোমরা এবং তোমাদের পরিবার সকলে ভালো আছে, তোমাদের ভালোবাসার মানুষগুলো সবাই ভালো আছে। তো দেখো, আমরা এবারে যাচ্ছি হচ্ছে Vizag, মানে vishakapattanam। তো vishakapattanam যাওয়ার এই এক্সপিরিয়েন্সটা একটু করে একটু শেয়ার করি। তো এই দেখো, যাওয়ার সময় এটা আমাদের খড়গপুর স্টেশন, এখানে আমরা এখানেই ট্রেনটা ধরবো। ওখানে গাড়ি করে পৌঁছে গেলাম। তারপরে হুতু একটুকু এক্সাইটেড দেখো।
হুতু হাই।
আমি দেখো বন্ধুরা, আমরা আমরা ঝাড়গ্রাম চলে এসেছি।
হুম, ঝাড়গ্রাম নয় এটা,
বেলপাহাড়ি
না খড়গপুর।
খড়গপুর চলে এসেছি বন্ধুরা। আমি
এবারে ট্রেনে চাপবো আমরা।
ট্রেনে চাপবো, মাল ট্রেনে।
ইয়ে আই মাল ট্রেনে তো চাপবো না।
কেন?
তো এই দেখো, আমরা ট্রেনে চেপে গেছি। তো এটা হচ্ছে তোমাদের এসি কম্পার্টমেন্টটা। তো এই এই যে সিটটা, এই সিটটা মানে আমি তো খুব একটা ট্রেনে চড়িনি ছোটোবেলার থেকে, তো এইখানে আমার চড়ে আমার ভীষণ ভালো লেগেছে। তো দেখো ভিউটা একবার দেখো, বাইরের প্রাকৃতিক সৌন্দর্যটা কি সুন্দর। আর এই তা দেখতে দেখতে একটু সন্ধেও হয়ে গেছিলো, তো হুতুকে একটু খাবার খাইয়ে দিলাম। তো আমরা মোটামুটি ওখানটাই বসেছিলাম বেশিরভাগ সময়টা, ওখানটায় একজনের ছিল ছিল তো উনি আসেননি, ফাঁকাই ছিল। তো আমরা ততক্ষণ পর্যন্ত বসেই ছিলাম। তারপরে যখন উনি চলে এলেন তখন আমরা ছেড়ে দিয়েছিলাম। তো এই যে আমরা যাচ্ছি vishakapattanam, প্রায় পৌঁছে গেছি। এটা হচ্ছে তোমার তখন ছিল ভোর চারটের সময়। তো এই দেখো আমরা পৌঁছে গেছি vishakapattanam-এর স্টেশনে। তো স্টেশন থেকে নেমে বাইরে দেখছি এত বড় একটা পাহাড়। আর এই যে পাহাড় দেখার এক্সপিরিয়েন্সটা এখান থেকে শুরু হলো। পাহাড়ে ঘেরা একটা ক্লিন সিটি। তো এখানের যে সমুদ্রটা আছে এত ক্লিন সমুদ্র। হুম তো আমরা এই যে যাচ্ছি আমাদের মানে গন্তব্যস্থলে যাচ্ছি, একটা রুম ভাড়া নিতে হবে, কারণ আমরা তিন চার দিন থাকবো তার জন্য। তো এই যে মানে এইখানটাতেই এই কাছাকাছি আমরা মোটামুটি সমুদ্রের একদম আর কে বিচ আছে ওখানটায় রুম নিয়েছিলাম। আর এই যে হুতুর এক্সাইটমেন্টটা দেখো, হুতু তো ভীষণ এক্সাইটেড পানি পানি করে।
দেখো পুলিশ, দেখা কিরকম করে ট্রেনিং হচ্ছে। হুম, সুন্দর লাগছে। এখানে মনে হয় গাড়ি টাড়ি আসবে না, এখানে মানুষেরই যাবে।
পাওয়া যায়।
হুম,
আবার এখানে বসে মাছ ধরাও যায়।
মাছ।
ফাঁকা।
এই যে এবার এই যে সূর্য সূর্যোদয় দেখে পরে আমরা রুমে চলে গিয়েছিলাম।
সূর্যোদয়।
এবারে একটু রুমের এই যে ডেসক্রিপশান দিচ্ছি, রুমটা একটু দেখাচ্ছি।
আমরা পৌঁছে গেছি। এবারে তোমাদেরকে রুমটা ভালো করে দেখাই।
তো বিচের সামনেই।
রুমটা হচ্ছে এখান থেকে এটা দরজা, এই যে আমাদের সি ভিউ রুম। এই যে Vizag এর আর কে বিচ, এটা বিচ, আর কে বিচ, এই যে আর কে বিচ। দারুণ ভিউ একটা, দারুণ দারুণ। এইটার ডিসক্রিপশানটা একটু পরে দেবো, আগে রুমটা দেখিয়ে নিই। এই যে এটা একটা বিরাট বড় কি সুন্দর জানালা দেওয়া আছে, এসি রুম। আর এখানে একটা কাবার্ড, সুন্দর একটা আয়না। আমি এই ড্রেসটা পরে এসেছিলাম, এখন ওটাই পরে আছি। এখানে আমাদের জিনিসপত্রগুলো এখন আপাতত রেখেছি। আর এই যে এখানে একটা হ্যাঙ্গার দিয়েছে, এখানে জামা কাপড়গুলো হুতুর ঝুলিয়ে দেবো, মোটামুটি রেখে দেবো। সুজন খেজুর খাচ্ছিল, খাচ্ছে আর কি। এই যে বেড, এখন এই হুতু একটুকু উলগোছ করেছে। একটা ছোট্ট করে টিভিও দিয়েছে দেখার জন্য। এখানে একটা টুল দেওয়া আছে খাবার দাবার খাওয়ার জন্য। যে বাথরুম, বাথরুমে একটা কি সুন্দর ফটো করা আছে, দারুণ লাগছে সিনারিটা। যে গিজার দেওয়া আছে, ভালো মোটামুটি বড় বাথরুম, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব একটা নোংরা না। এই হলো রুম। এবারে বসে পড়ি। যেহেতু খুলছে, দেখছে একবার করে সিটা, একবার করে দেখছে, সমুদ্রটা দেখছে আর রেখে দিচ্ছে। তো একটু পরে আসছি, আমরা খাওয়া দাওয়া করবো এখন।
তো এইবারে আমরা খাওয়া দাওয়া করে একটু বিচ সাইডে বেরোবো। তো এই দেখো একটা বড় বিরাট বড় জাহাজ সমুদ্রের ওপর দিয়ে পেরিয়ে যাচ্ছে। এত সুন্দর দেখতে জাহাজটা। যারা মানে যাবে, এখানের যে সিটিটা, এখানের যে সমুদ্র আর এখানের যে পাহাড়ে ঘেরা জায়গা, সব মানে এত সুন্দর ন্যাচারাল ভিউগুলো, যারা যাবে তারা তো ভীষণভাবে আমেজড হবে। তো এই দেখো আমরা রেডি হয়ে গেছি। তোমরা লাইক আর সাবস্ক্রাইব করে দাও। হুতু আর আমি এসব দেখাচ্ছিলাম। তো আজকের মতো ভ্লগটা এই পর্যন্তই। নেক্সট আরও একটা ভালো ভ্লগ তোমাদের জন্য নিয়ে আসছি। তো অবশ্যই তোমরা আমার ভিডিও দেখো, ফলো করো আর সাবস্ক্রাইব করতে ভুলো।